নমস্কার, আজকের rashifal। ওম নমঃ শিবায়। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। তার আশীর্বাদে আজকের দিনটি সকলের মঙ্গল হোক। আজ মঙ্গলবার 14ই মে 2024। চলুন দেখে নেই আজকের rashifal। মেষ রাশি, সকালের দিকে অতিরিক্ত রাগের কারণে কারো সঙ্গে হাতাহাতি ও রক্তপাতের সম্ভাবনা। ব্যবসায় সুখবর প্রাপ্তিতে আনন্দ। অতিরিক্ত পরিশ্রম হলেও ফল ভালো হবে না। পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি। প্রেমে আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। সামাজিক কাজে অর্থ ব্যয়। কেনা বেচা করার জন্য দিনটি শুভ। কম বয়সের লোকের কথা মেনে চললে বিপদে পড়তে পারেন। পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে। আর্থিক ক্ষেত্রে মিশ্র ফল, একটু ভেবেচিন্তে ব্যয় করুন। পারিবারিক বিবাদ ঘরের বাইরে যেতে পারে। প্রেমের সম্পর্কে বিবাদ হতে পারে, সাবধানে কথা বলুন। কাজের জায়গায় সহকর্মীদের কাছ থেকে সাহায্য পাবেন। শুভ সংখ্যা 79, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। বৃষ রাশি, কাজের ব্যাপারে সুখবর আসার পথে বাধা। শত্রুর চক্রান্তে বিভ্রান্ত হবেন। জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটার সম্ভাবনা রয়েছে। ব্যবসা নিয়ে কোনো বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে। কারো কাছ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। কোনো আত্মীয়র জন্য আপনার ছোটখাটো ক্ষতি হতে পারে। স্বামীর সঙ্গে মনোমালিন্যের অবসান হতে পারে। আইনি কাজে সাফল্য পেতে পারেন। দুপুরের পরে ব্যবসার সমস্যা বাড়তে পারে। আয়ের ক্ষেত্র অন্য দিনের তুলনায় খারাপ যেতে পারে। পরিবারের কারো কথায় মনোকষ্ট। সন্তানের জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে। কর্মস্থানে খুব ভালো দিনটি কাটাতে পারবেন। শুভ সংখ্যা 74, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। মিথুন রাশি, বাড়িতে কোনো দামি জিনিস নষ্ট হওয়ায় মনোকষ্ট। অসৎ সঙ্গ ত্যাগ না করলে সম্মান হানির যোগ রয়েছে। কর্মে বদলির সম্ভাবনা রয়েছে। আয় ও ব্যয়ের ভারসাম্য রক্ষা করা মুশকিল হবে। গুপ্ত শত্রু বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় শুভ সংকেত থাকলেও গুরুজনদের পরামর্শ নেবেন। কোনো প্রতিবেশীর জন্য সংসারে ঝঞ্ঝাট আসতে পারে। শত্রুপক্ষকে মানিয়ে চলাই শ্রেয়। বিদ্যার্থীদের জন্য উন্নতি অপেক্ষা করছে। শখ মেটাতে খরচ হতে পারে। শরীরে অল্প বিস্তর সমস্যা থাকতে পারে। অতিরিক্ত আবেগ ক্ষতি করতে পারে। পিতামাতার সঙ্গে বিবাদ বৃদ্ধি পেতে পারে। আর্থিক ব্যাপারে আশার আলো দেখতে পাবেন। পরিবারে একটু কথা কাটাকাটি হওয়ার আশঙ্কা রয়েছে। বাইরের কোনো সম্পর্ক নিয়ে বিবাদ অনেক দূরে যেতে পারে। পেশাগত ক্ষেত্রে চাপ থাকবে, তাই চিন্তা বাড়তে পারে।
শুভ সংখ্যা 72, শুভ দিক দক্ষিণ, শুভরত্ন পান্না, শুভ রং সবুজ। কর্কট রাশি, বন্ধুদের সঙ্গে বিবাদ অনেক দূর গড়াতে পারে। প্রবাসী বন্ধুর আসার খবরে আনন্দ লাভ। বিপদ এলে মাথা ঠান্ডা রাখুন। দীর্ঘ প্রতীক্ষার পর প্রেমে সুখবরের সময় আসতে চলেছে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে সংসার জীবনে আনন্দ লাভ। পারিবারিক ক্ষেত্রে প্রতিকূলতা কেটে যেতে পারে। পাওনা আদায়ে ভোগান্তি হতে পারে। চাকরিতে বদলির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় জট থাকলেও তা ছেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ক্রোধ সংযত করা দ্রুত প্রয়োজন। আর্থিক সুযোগ সুবিধা খুব ভালো পাবেন। পারিবারিক জীবন মোটেও ভালো যাবে না। সম্পর্ক ক্ষেত্র খুব ভালো থাকবে। নতুন কোনো সম্পর্কে জড়িয়ে যেতে পারেন। জীবিকার ক্ষেত্রে খুব কষ্ট সহ্য করতে হবে। শুভ সংখ্যা 85, শুভ দিক অগ্নিকোণ, শুভরত্ন মুনস্টোন, শুভ রং সাদা। সিংহ রাশি, মেরুদণ্ডের অসুখে কষ্ট বাড়তে পারে। বাড়িতে হঠাৎ করে প্রচুর অতিথির আগমনে আনন্দ লাভ। নিম্নতন স্তরের বিদ্যার্থীদের জন্য খুব উপযুক্ত সময়। চাকরিজীবীদের জন্য সময়টা ভালো যাবে না। সারাদিন ব্যবসা নিয়ে মানসিক চাপ থাকবে। সন্তানদের ব্যাপারে ভালো কোনো খবর আসতে পারে। সংসারে ধৈর্য বজায় রাখতে হবে। নিজের বুদ্ধিতে আইনি সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন। পড়ে গিয়ে আঘাত লাগতে পারে। সন্তানের চঞ্চলতা নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। বাড়িতে কাজের লোকের সঙ্গে বিবাদ হতে পারে। অর্থ ভাগ্য খুব ভালো, ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। বাইরের লোকের জন্য বাড়তি বিবাদের আশঙ্কা। সম্পর্ক ঠিক রাখতে প্রচুর চাপ সহ্য করতে হতে পারে। পেশাগত ক্ষেত্রে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে পারে। শুভ সংখ্যা 75, শুভ দিক উত্তর পূর্ব, শুভরত্ন চুনি, শুভ রং কমলা। তুলা রাশি, নতুন সম্পর্ক গড়ার আগে ভালো করে চিন্তা করুন। সারাদিন নানা দিক থেকে আয়ের সুযোগ আসতে পারে। পিতার শরীর নিয়ে একটু ভাবনা থাকবে। প্রেমে বাধা পড়তে পারেন। বিদ্যার্থীদের জন্য নতুন যোগাযোগ আসতে পারে। সহকর্মীদের কাছ থেকে ভালো ব্যবহার পেতে পারেন। পেটের সমস্যা থাকবে। পরিবারের পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নিন। অভিনেতাদের জন্য খুব ভালো সুযোগ আসতে পারে। গৃহ নির্মাণ নিয়ে চিন্তা বাড়তে পারে। নিকট কারোর জন্য দুশ্চিন্তা। আন্ত্রিক জাতীয় রোগে ভোগান্তি। অর্থভাগ্য খুব খারাপ থাকবে না। স্ত্রীর কারণে কোনো বিপদ থেকে সাবধানে থাকা দরকার। বাইরের সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে সহকর্মীর সঙ্গে অশান্তি হবে। শুভ সংখ্যা 99, শুভ দিক পূর্ব, শুভরত্ন হিরে, শুভ রং সাদা।
মকর রাশি, চিকিৎসার খরচ বাড়তে পারে। বন্ধুদের কথায় চললে আপনার খুব ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যানবাহন চড়ার ব্যাপারে সতর্কতা প্রয়োজন। নিজের দায়িত্ব পালন করতে না পারায় সংসারে অশান্তি হতে পারে। পুরনো পাওনা আদায় হতে পারে। সারাদিন মনে কোনো কারণে ভয় কাজ করবে। কারো কাছ থেকে কোনো মূল্যবান বস্তু নেওয়ার আগে খুব ভালো করে চিন্তা করুন। সহকর্মীর সাহায্যে কর্মে সাফল্য পাবেন। অতিরিক্ত খরচের জন্য সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে। মা বাবার কথায় গুরুত্ব দিন। আর্থিক ক্ষেত্রে শুভ পাওনা আদায়ের জন্য ভালো দিন। পারিবারিক জীবন ভালো যাবে না, মানসিক চাপ বাড়তে পারে। বাইরের লোকের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। পেশাগত ক্ষেত্রে কারো সাহায্য পাবেন না। শুভ সংখ্যা 38, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি, ব্যবসায় কর্মচারীদের নিয়ে বিবাদ বাড়তে পারে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে দেখা হওয়ায় উপকার পাবেন। যানবাহনে ওঠানামায় বিপদের আশঙ্কা রয়েছে। মাথায় যন্ত্রণার কষ্ট পেতে পারেন। বাড়িতে কিছু চুরি যেতে পারে। মনে কোনো উচ্চাশা থাকলে তা আজ প্রকাশ না করাই ভালো। মামলা মোকদ্দমার জন্য খরচ বাড়তে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুলিশদের জন্য দিনটি অনুকূল। প্রেমের বিষয়ে কারো কাছে অপমানিত হতে পারেন। স্বামীর সঙ্গে বিবাদ হতে পারে। সন্তানের জন্য চিন্তা বাড়তে পারে। আয় ভাগ্য ভালো নয়, একটু সাবধানে খরচ করুন। পরিবারে জটিলতা বাড়তে পারে, সাবধানে কথা বলুন। স্ত্রীর সঙ্গে বিবাদ বাড়তে পারে, সাবধানে থাকুন। পেশাগত ক্ষেত্রে আনন্দের দিন। শুভ সংখ্যা 62, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি, চাকরিজীবীদের জন্য খুব খরচের সময়। কাউকে বেশি আপন ভাবলে কষ্ট পেতে হবে। প্রেমের ব্যাপারে উদ্বেগ কেটে যেতে পারে। দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। কাজকর্ম বা ব্যবসা নিয়ে কোনো সমস্যা থাকবে না। দুপুরের পরে বাড়ির পরিবেশ আপনার অনুকূলে থাকবে না। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকবে। আপনি আপনার প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। খেলাধুলায় নাম করার সুযোগ রয়েছে। যানবাহন চালানো বা চড়ার সময় একটু সতর্ক থাকতে হবে। কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে। অবান্তর কথায় অশান্তি বাড়তে পারে। অর্থভাগ্য খুব খারাপ, সাবধানে খরচ করুন। পরিবারে সদ্ভাব বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে পারেন। সম্পর্কের দিক থেকে দিনটি আনন্দে কাটাতে পারবেন। জীবিকার স্থানে অঘটন ঘটতে পারে, তাই সাবধানে থাকুন। শুভ সংখ্যা 64, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পিত মুক্তা, শুভ রং হলুদ।
কন্যা রাশি, ধর্ম বিষয়ক আলোচনা থেকে মানসিক পরিবর্তন হতে পারে। অযথা ব্যয় বৃদ্ধি নিয়ে দুশ্চিন্তা। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বিদ্যার্থীরা শুভ ফল লাভ করবেন। আত্মীয়দের থেকে খুব সাবধানে থাকুন, অপমানের যোগ রয়েছে। কর্ম পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে। দাদা ও ভাইয়ের কাছ থেকে কিছু সাহায্য পেতে পারেন। গহনার ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। আয় ও ব্যয়ের সমতা বজায় থাকবে। অযথা তর্কে যাবেন না, সমস্যা দেখা দেবে। আর্থিক ক্ষেত্রে খুব খারাপ কিছু দেখা যাচ্ছে না। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় রাখা কষ্টকর হতে পারে। গুরুজনের সঙ্গে সম্পর্কে আঘাত পেতে পারেন। পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ সামান্য বাড়তে পারে। শুভ সংখ্যা 70, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। বৃশ্চিক রাশি, কর্মস্থানে একটু সাবধানে কাজ করুন, আঘাত লাগতে পারে। আধ্যাত্মিক কাজে কিছু দান করতে হতে পারে। শিল্পীদের জন্য সামনে খুব উপযুক্ত সময়। ভ্রমণের জন্য খরচ বৃদ্ধি। দাম্পত্য সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে। স্বাস্থ্য ভালো যাবে না। কিছু পাওয়ার জন্য আনন্দ লাভ। কর্মস্থানে সুনাম বৃদ্ধি পাবে। কারো কাছ থেকে খুব মূল্যবান কোনো বস্তু উপহার পেতে পারেন। হতাশার কারণে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। অতিথি সেবায় শান্তি লাভ। সম্পত্তির ক্রয়ের চেষ্টা করতে পারেন। প্রভূত আর্থিক চাপ সহ্য করতে হতে পারে। পারিবারিক ক্ষেত্রে পুরনো বিবাদ মিটে যেতে পারে। সম্পর্ক নিয়ে খুব একটা শান্তি পাবেন না। জীবিকার জন্য খুব কষ্ট সহ্য করতে হতে পারে। শুভ সংখ্যা 67, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। ধনুরাশি, অপরের কথায় অশান্তি বাড়তে পারে। পুরনো কোনো আশা পূরণের চেষ্টা। সন্তানের কোনো ভালো কাজ আপনাকে আনন্দ দেবে। বিনিয়োগী ব্যবসায় ভালো ফল পাওয়া যাবে। ব্যয় কম হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে খুব প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। সমাজের কোনো কাজের জন্য চাপ বাড়তে পারে। উত্তেজনার কারণে বিপদ ঘটতে পারে। স্বামীর জন্য আয় বাড়তে পারে। বন্ধুদের পেছনে খরচ বাড়তে পারে। আর্থিক ক্ষেত্রে ভালো সুযোগ সুবিধা পাবেন। পারিবারিক বিবাদ অনেক দূরে যেতে পারে। সম্পর্কের ব্যাপারে তিক্ততা আসতে পারে, একটু সহজ থাকুন। পেশাগত ক্ষেত্র খুব সাবলীল থাকবে। শুভ সংখ্যা 55, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ।
ওম নমঃ শিবায়। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ নিয়ে আজকের দিনটি সকলের শুভভাবে শুরু হোক। প্রতিদিনের rashifal জানবার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং অন্যান্য আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন এবং কমেন্ট করে অবশ্যই জানান আপনার ভিডিওটি কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।